কুরআন জানে না, বিজ্ঞানের প্রতি আকৃষ্ট হয়ে তারা মনে করে বিজ্ঞান বুঝি সব। না, বিজ্ঞানের আবিষ্কার যত বাড়বে কোরআন বোঝা তত সহজ হবে। তাও সুবহানাল্লাহ কইতে ইচ্ছা করে না। বিজ্ঞানের আবিষ্কার যত বাড়বে কিয়ামত পর্যন্ত পৃথিবীর বিজ্ঞানীরা কোরআনের সামনে ভিক্ষুকের মতো দুটি হাত পেতে দাঁড়িয়ে থাকবে। কারণ ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, এটা বিজ্ঞানময় কোরআন। জোরে বলেন সুবহানাল্লাহ। বিজ্ঞান দিয়ে ভরা, সুবহানাল্লাহ। আমি অবাক হই, আল্লাহ বলছেন ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, সামান্যতম জ্ঞান দিছি। যখন আমি পাথ পাথফাইন্ডারের কথা শুনলাম, মঙ্গল গ্রহে গেছে আট মাস সময় লাগলো, প্রতি মিনিটে ষোলোশো মাইল গতিবেগে, প্রতি মিনিটে ষোলোশো মাইল গতিবেগে আট মাস পথ অতিক্রম করে মঙ্গল গ্রহে অবতীর্ণ করলো পাথফাইন্ডার। পর্দাটা ফেটে গেল, ছোট্ট দশ কেজি ওজনের একটা গাড়ি বেরিয়ে এলো, ছয় চার চাকার একটা গাড়ি, ওর মধ্যে পাওয়ারফুল ক্যামেরা ট্যামেরা আরো কি কি ছিল, সেটা ওখান থেকে ফটোগুলি ক্যাচ করছে আর ট্রান্সমিট করে দিচ্ছে নাসায়। সেখানে বিজ্ঞানীরা বসে দেখতেছে পৃথিবীর মাটি থেকে উনপঞ্চাশ কোটি কিলোমিটার দূরে মঙ্গল গ্রহের ছবি ওখান থেকে আসতেছে। এক পর্যায়ে বিজ্ঞানীরা তারা দেখতে পেল যে এই পাথফাইন্ডারটা চলতে গিয়ে একটা পাথরের সাথে ধাক্কা লেগে কাইত হয়ে পড়ে গেছে। এখন এটা কাইত হয়ে পড়ে গেছে, এখন তো তার ফাংশন বন্ধ হয়ে গেছে। বিজ্ঞানীরা মাটির পৃথিবীতে বসে কম্পিউটার মনিটরিং করে উনপঞ্চাশ কোটি কিলোমিটার দূরের কাইত হয়ে পড়ে যাওয়া পাথফাইন্ডারকে সোজা করে দিল। আমি চিন্তা করি, আল্লাহ পাক বলছেন ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, তোমাদের সামান্যতম জ্ঞান দিছি। এই যদি হয় সামান্যতম জ্ঞান, আমার আল্লাহর জ্ঞান কত বড়! এ হচ্ছে আমার আল্লাহ, সুবহানাল্লাহ বলেন। এই হচ্ছে আমার আল্লাহ। নাস্তিক, নাস্তিক মুরতাদ, পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট মানব সৃষ্টির ভিতরে উলাইকা শাররুল বারিয়া, মানব সৃষ্টির ভিতরে সৃষ্টিকুলের মধ্যে আল্লাহ যা সৃষ্টি করেছেন তার মধ্যে সবচাইতে নিকৃষ্ট হলো কাফের। সবচাইতে নিকৃষ্ট কি? যারা আল্লাহকে অস্বীকার করেছে, যারা নাস্তিক, যারা মুরতাদ।